হ্যাঁ,
এগুলা কি?
এটা এই যে ব্যাগের এই যে খুর কিনছি, এই যে গাইড, চুল চুল কাটার গাইড।
হ্যাঁ, ও চুল কাটার গাইড।
গাইড। হ্যাঁ,
চুল কাটা কয়টি নেন এমনিতে?
এমনি তো পঞ্চাশ টাকা
পঞ্চাশটা। আর শেভ করা
সেভ করা কেউ বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ।
কেউ বিশ টাকাও দেয়, কেউ তিরিশ টাকাও দেয়, তো পঞ্চাশ টাকাও দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আজকে সারাদিনে কয়টা পাইছেন?
মানে দুশো টাকা হয়েছে।
দুশো টাকা হয়েছে। দুশো টাকা আপনি কি নেবেন? বেলা তো প্রায় শেষ, আর ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা বেলা আছে।
হ্যাঁ, দুইশো আড়াইশো চাল নিবো।
চাল নেবেন। আচ্ছা, আর দুইলা গুড়া মাছ নেবেন।
হ্যাঁ, আর দুই লাখ গোড়া মাছ নিব। হ্যাঁ, কোনো সময় কিনতে পারি না স্যার।
কোনো সময় কিনতে পারেন না।
না না, ও না না,
হ্যাঁ, প্রতিদিন তো ইনকাম হয় না। হ্যাঁ, প্রতিদিন তো মানুষ চুল শেভ করে না।
দাঁড়িয়ে কাট। না না,
হ্যাঁ, তা আপনি মনে হয় সকালবেলা মনে বাড়িয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অন খাইতে পারছি না।
হ্যাঁ, এখন খাইছেন না?
না, হ্যাঁ
আচ্ছা, আমি যদি চুল আর শেভ করি কয়টা লাগবো? একশো টাকা। আপনি বলছেন যে না, আমি যদি আপনাকে টাকা না দিই,
হ্যাঁ, না দেন তাতে দোষ কি, তাতে কিছু করার নাই, বললাম না।
হ্যাঁ মানে শেপ চুল কাটবেন, টাকা যদি নাও দেই আপনি কিছু বলবেন না, দাবি রাখবেন না।
হ্যাঁ, আমি বলবো না, না না না,
হ্যাঁ, আসলে আল্লাহ কেলে যে গরিব রে টিয়া পয়সা মালিক যে বানাইলো না, দেখেন টাকা নিবে না, উনি বলতেছে আর কিছু বলবেও না, টাকা ছাড়া আমাকে চুল শেপ করে চলে যাবে।
না, হ্যাঁ
হ্যাঁ, গরিবের মন আসলে বড় হয়। চাচা এগুলো বলেন, আমি শেপ চুল কাটবো না, আমি আপনার মনটা দেখলাম, আপনার ইতিহাসটা আমি তুলে ধরলাম।
বুঝছি। আচ্ছা,
আপনি এই ব্যবসাটা করেন কতদিন যাবত বাজান?
তো চল্লিশের মতন হয়েছে।
চল্লিশ বছর ধরিয়া। আচ্ছা, এই ব্যবসাটা করিয়া এই দাড়ি চুল কাটিয়া আপনি কিন্তু করতে পারছেন?
হ্যাঁ, না না, কিছু করতে পারছেন না, কিছুই নাই, কিছুই কিচ্ছুই নাই আমার, ঘরও নাই, কিছুই নাই, না কিছু নেই।
মানে মানে অর্থ সম্পদ, উনি এই ব্যবসাটা করিয়া অর্থ সম্পদ, হ্যাঁ মানে কিনু করতে পারে নাই, মানে কিনো মতো খায়া গেছেন।
হ্যাঁ, খাইয়া গেছি, ডাল ভাত দুই লাখ কোনো মতন খাইয়ে গেছি।
আজকে যে দুশো টাকা কামাই করছেন, এই দুশো টাকা মাছ তরকারির বাজার আসবে না।
হ্যাঁ, আসবে না।
হ্যাঁ, আজকে আমি আপনাকে একটা ব্যবস্থা করবো, আপনি এগুলো বলেন
আচ্ছা,
বলেন বলেন। দেখেন গরিবের মন অনেক বড় হয়। ওনাকে আমি বলছি আমার চুলটা শেপটা করে দেন, টাকা নাই, টাকা দিতাম না। উনি বলতেছে এদিকে বসেন, উনি বলতেছে টাকা লাগবে না, এদিকে আসেন এদিকে আসেন, হ্যাঁ এদিকে। গ্রামের মানুষ একবারে সহজ সরল হয়, উনি ওনার মনটা অনেক ভালো। আপনার মারে আপনি কাওয়ান, আপনি বলছেন আপনার পরিবার আছে এবং আপনি আছেন, আপনার তিন মাইয়ারে বেসা দিতে যাচ্ছেন।
হুম,
হ্যাঁ, ঘরে তো আপনার তিনজন, এই তিনজনকে চলাইতে মানে খাওয়াইতে আপনি বেরোছেন চুল কাটতে।
তিনজন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি চুল কাটা শেভ করা কত? একশো টাকা।
একশো টাকা।
টাকা যদি না দেই তাহলে আপনি বলছেন লাগবে না টাকা, চুল আর শেপ করে দিয়ে যাবেন গিয়া।
আমি না। হ্যাঁ
আচ্ছা, এখন আপনার মনের মতো কি মনে চাই
মনে চাইবে দাদা, দাদা সদাই তো
বলেন? মানে কি খাইতে, মাছ গুস্তু আছে না, কি খাইতে মন চাই বলেন?
আছে। গরু গোস্তি তো একটু খাই, খাইতে না, ঠিক মতো খেতে পারি না।
গরু গুস্তু খাইতে পারেন না, ঠিক মতো খাইতে পারেন না,
সাড়ে সাতশো টাকা কেজি খেতে পারি না।
সাড়ে সাতশো টাকা কেজি ঠিক মতো খাইতে পারেন না, মনে চাই দিলে চাই খাইতে পারেন না টাকার জন্য।
জি খাইতে পারি না, না মনে চা দিলে চা না, যা কেটে মাছ
আপনার মা আছে, এক কেজি গুস্তু কিনলে সাড়ে সাতশো টাকা, গুস্তর লগে আরো দুই আড়াইশো টাকা খরচ আছে, তাহলে এক হাজার টাকা।
সাড়ে সাতশো। হ্যাঁ করা যাচ্ছে এক হাজার
আর একটা মাছ কিনবেন তিনশো টাকা, তাহলে তেরোশো টাকা।
তিনশো।
আর চাউল
চাউল এক পাল্লা ধরেন তিনশো টাকা।
এক পাল্লা তিনশো টাকা, তাহলে ষোলোশো টাকা।
হ্যাঁ
আর কি নেবেন?
আর কিছুই না, আর কিছুই লাগবে না।
হ্যাঁ, ষোলোশো টাকা যদি আমি আপনাকে দেই তাহলে আপনি চলে যাবেন বাড়িতে, গুস্ত নেবেন তো?
হ্যাঁ চলে যাব। হ্যাঁ এখনই একদম আমার মা খুশি, কানা মানুষ।
আমি তো কুজলয়াম। হ্যাঁ,
ও স্যার
আপনার মা খুশি হইব।
একদম ওই বাবার বাবা আজকে কই পাইছে?
আজকে বাবা কি
এরপর জিগাবো কই পাইছে তুই? কানা মানুষ সাত দেড় দেড় দিকে
বলবেন, ছেলে দিছে, সারাদিন পাইছেন দুইশো টাকা। আপনি বলছেন দুইশো টাকাতে মাছ তরকারি একদিন কিনলে আরেকদিন কিনতে পারি না।
না।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, ষোলোশো হয়েছে।
আচ্ছা ধন্যবাদ।
রিজিকের মালিক কে?
রেজেক বাংলা।
আল্লাহ।
হ্যাঁ মাধ্যম
মানুষ হচ্ছে মাধ্যম। আজকে আমার মাধ্যমে আপনার ইচ্ছা পূরণ হয়ে গেল।
আপনি হ্যাঁ ইচ্ছা পূর্ণ হয়
আপনার মনে চাইছিল গরুর গোস্ত, আজকে পূর্ণ হয়েছে।
গরু গোস্ত পূর্ণ হলো। হ্যাঁ মনে চা না,
মনে তো চাই, টাকার কারণে খাইতে পারেন না, আজকে
আজকে পূর্ণ হয়েছে।
আজকে পূর্ণ হয়েছে,
হ্যাঁ আমার মা মানে পূর্ণ করবে।
মাও খুশি হবে।
হ্যাঁ খুশি হবে, মানে লোকটার কই বলি তো পাঁচবার বাবা ডাকবি, পাঁচবার বাবা কে এস কানা মানুষ সেই বাত এই বাতায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দোয়া করবেন আমি যেন এরকম ভালো ভালো কাজ করতে পারি। হ্যাঁ, আপনি খুশি তো?
ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ একদম পুরান খুশি আমি, একদম একদম।
হ্যাঁ, যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, মানুষ হচ্ছে উসিলা।
হ্যাঁ হ্যাঁ
না না না, এতে করেন না যে চাচা, দোয়া চাই, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের মতন লোকের পাশে যেন থাকতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আমি খুশি।
আপনি খুশি তো? এক কোটি টাকার খুশি?
এক এক কোটি টাকা হাজার হাজার খুশি।
এক দেখেন দুশো টাকা কামাই করছি আজকে। উনি অনেক খুশি, অনেক আনন্দিত টাকা পেয়ে।
অনেক।
ইচ্ছা পূরণ হয়ে গেল আমার মাধ্যমে।
হ্যাঁ
কি করবেন টাকা পয়সা দেয়া?
না না
গাড়ি বাড়ি করলে লাভ আছে? লাভ নাই। ব্যাংকের টাকা দিলে লাভ আছে? লাভ নাই। এরকম মানুষের সেবা করি, এরকম মানুষের পাশে থাকি। চাইছে গরুর গোস্ত খাইতে, ইচ্ছা পূরণ হয়ে গেল। উনি চুল কাটে এবং শেভ করে, হয়তো হয়তো দিলে চায়, মনে চায়, হ্যাঁ খাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ খেতে না,
আজকে আমার মাধ্যমে খেতে পারবে।
হ্যাঁ খেতে পারবো।
বউ খুশি, আপনার বউ খুশি, আপনার মাও খুশি, আপনারও খুশি।
মা খুশি, হ্যাঁ আমি খুশি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো বাজান এদিকে আসেন, আপনার হাসিটা দিছে।
হ্যাঁ তো হ্যাঁ
আপনি এগুলো লোন লোন আপনি এখন চলে যাবেন।
হ্যাঁ বাড়িতে না আর কাজ করবো না একদম।
আজ এই ঘন্টা ঘন্টা দেড় ঘন্টা বেলা আছে না, আর কাজ করা লাগবে না।
হ্যাঁ না না লাগবে না।
আপনি সোজা যাবেন না বাড়িতে, বাজারে গিয়ে হারিয়া এক কেজি গোস্ত কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ সোজা একটা গাড়ি চলে। হ্যাঁ ওখানে কিনবো। হ্যাঁ হ্যাঁ
এক কেজি গোস্ত কিনবেন, একটা বড় একটা মাছ কিনবেন, আর চাউল লইয়া আপনি চলে যাবেন বাড়িতে।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, একদম খুশি
হ্যাঁ ঠিক আছে, আমি খুশি তো? আচ্ছা ঠিক আছে। যাই হোক, আমরা এরকম গরিবের পাশে থাকি, গরিবের ইচ্ছা পূরণ করি, মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করে অসহায় মানুষের পাশে থাকি। চাচা খুশি না?
খুশি খুশি।
দিন দুটো হাসি আপনার। হ্যাঁ আচ্ছা।